আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চেহারা কিন্তু অনেকগুলো রোগের কথা আগাম জানিয়ে দেয় যদি আমরা খেয়াল করে তাকাই। আজকে আমি দশটি জিনিস দেখাবো, যেমন ফ্যাকাশে চোখ, লাল চোখ, ঠোঁটের কোনায় ঘা, মুখে তিল বা আঁচিল, এমন আরও কতকগুলো বিষয়। ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিলে জটিল কিছু স্বাস্থ্য সমস্যা প্রাথমিক পর্যায়ে হয়তো আপনি ধরে ফেলতে পারবেন। নম্বর এক, চোখ ফ্যাকাশে হয়ে যাওয়া। এটা অপুষ্টির বা রক্তশূন্যতার কারণ হতে পারে। কি করে বুঝবেন আপনার চোখ ফ্যাকাশে কিনা? আয়নার সামনে দাঁড়িয়ে আপনার চোখের নিচের পাতা আঙ্গুল দিয়ে এইভাবে টেনে ধরবেন। টেনে ধরার পর আপনার চোখের পাতায় যদি দুইটা রং দেখতে পান, বাইরের দিক উজ্জ্বল লাল রং আর ভিতরের দিকে হালকা গোলাপি আভা, তাহলে সেটা স্বাভাবিক। আর দুইটার বদলে শুধু যদি একটা রং দেখেন, বাইরের সেই উজ্জ্বল লাল রং না থাকে, পুরোটা জুড়েই হালকা হালকা গোলাপি আভা ফ্যাকাশে, তাহলে সেটা রক্তশূন্যতার লক্ষণ। এমন হলে একজন চিকিৎসকের কাছে যাবেন, তিনি খুব সহজ পরীক্ষা করেই দেখতে পারবেন যে আপনি রক্তশূন্যতা রোগে ভুগছেন কি না, এবং সে অনুযায়ী চিকিৎসা শুরু করতে পারবেন। নম্বর দুই, তিল বা আঁচিল। আপনার যদি তিল বা আঁচিল থাকে তাহলে খুব ভালো করে খেয়াল করবেন যে এটা দেখতে কেমন। পারলে ফোনে ছবি তুলে রাখবেন, কারণ তিলে যদি কোনো পরিবর্তন আসে, যেমন রং পাল্টায়, বড় হয়, উঁচু হয় বা আকার আকৃতি পাল্টায়, সেটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। তখন যত তাড়াতাড়ি হয় একজন ডার্মাটোলজিস্ট বা ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। কিন্তু এই পরিবর্তন বোঝার জন্য আগে থেকে জানতে হবে যে তিলটা দেখতে কেমন ছিল, সেই জন্য এই বিষয়টা খেয়াল রাখবেন। নম্বর তিন, জিহ্বার খাঁজ মুছে যাওয়া। আয়নায় আপনার জিহ্বাটা দেখেন, সাধারণত খাওয়া ছাড়া জিহ্বার দিকে তেমন কেউ তাকায় না, কিন্তু আমরা ডাক্তাররা জিহ্বা দেখে অনেক কিছু বুঝতে পারি। আয়নায় ভালো করে তাকালে আপনি দেখবেন আপনার জিহ্বায় ছোট ছোট অনেকগুলো ভাঁজ বা খাঁজ আছে, কিন্তু এ ভাঁজগুলো মুছে গিয়ে জিহ্বা যদি মসৃণ হয়ে যায়, ডাক্তারি ভাষায় এটাকে আমরা বলি atrophic glossitis. Vitamin A, vitamin B, vitamin six, iron ইত্যাদি অনেকগুলো ভিটামিন মিনারেলস এর অভাবে এমন হতে পারে। সাথে সাধারণত ঠোঁটের দুই কোণাতেও লাল হয়ে যায় বা ঘা হয়ে যায়।
ছবিতে যেমন দেখতে পাচ্ছেন। এমন হলে বেশি বেশি শাকসবজি, ফলমূল খান, খাদ্য তালিকায় ডিম, দুধ, মুরগির মাংস খাওয়ার চেষ্টা করবেন। অপুষ্টি ছাড়াও আর অন্যান্য কারণে এমন হতে পারে, তাই একজন ডাক্তার দেখাবেন যাতে সঠিক চিকিৎসা শুরু করা যায়। নম্বর চার, ঠোঁটের কোনায় ঘা। আপনার ঠোঁটের দুই পাশের কোনায় ঘা খেয়াল করেন, সেখানে যদি লাল হয়ে থাকে বা একটু ফুলে থাকে কিংবা ফুসকুড়ির মতো হয়ে থাকে, সেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি এঙ্গুলার চেলাইটিস। আয়রন, জিঙ্ক, কিছু বি ভিটামিনের অভাবে এমন হতে পারে, তাই পুষ্টিকর খাবার খাওয়ার দিকে মনোযোগ দেবেন। আবার ব্যাকটেরিয়া কিংবা ফাঙ্গাসের ইনফেকশনের কারণেও এমন হতে পারে, তাই একজন চিকিৎসক দেখে নিলে তিনি কারণ অনুযায়ী চিকিৎসা দিতে পারবেন। নম্বর পাঁচ, মুখ এক পাশে বেঁকে যাওয়া। এটা ব্রেন স্ট্রোকের লক্ষণ। স্ট্রোক হলে ব্রেনের এক অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। চিকিৎসা শুরু করতে যত দেরি হয় ততই ব্রেনের কোষগুলো মারা যেতে থাকে আর রোগীর প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা, মৃত্যুবরণ করার সম্ভাবনা বেড়ে যেতে থাকে। অর্থাৎ সময় এখানে চরম গুরুত্বপূর্ণ, প্রত্যেক সেকেন্ড, প্রত্যেক মিনিট গুরুত্বপূর্ণ। তাই এমন হলে দেরি না করে রোগীকে দ্রুত হাসপাতালের এমার্জেন্সি বিভাগে নিয়ে যাবেন। যে হাসপাতালে স্ট্রোকের চিকিৎসা হয় এমন হাসপাতাল হলে ভালো হয়। চেহারার আরও কিছু লক্ষণ দেখে আপনি স্ট্রোক সন্দেহ করতে পারেন, যেমন চোখের পাতা ঝুলে যাওয়া, চেহারার এক পাশে অবশ হয়ে যাওয়া, কথা জড়িয়ে আসা, তারপর যদি হাত বা পা একদিকে অবশ হয়ে আসে। স্ট্রোক ছাড়াও অন্যান্য কারণ এমন হতে পারে, তবে যেহেতু স্ট্রোক হওয়ার একটা সম্ভাবনা আছে, তাই দেরি না করে হাসপাতালের এমার্জেন্সি বিভাগে চলে যাবেন। নম্বর ছয়, চোখ লাল হয়ে যাওয়া। চোখ লাল হলে আমরা তেমন পাত্তা দিই না। রাগ হলে চোখ লাল হয়, ঘুম কম হলে চোখ লাল হয়, অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে চুলকাতে পারে, চোখ উঠলে চোখ লাল হয়ে থাকে। এগুলো নিয়ে সাধারণত খুব দুশ্চিন্তা করার দরকার নাই, কিন্তু কখনো কখনো চোখ লাল হয়ে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে, নইলে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেগুলো এখন বলে দিচ্ছি, প্রয়োজনে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সেগুলো হলো, চোখ লাল হয়ে যাওয়ার সাথে যদি চোখে ব্যথা হয়, আলোতে তাকালে চোখে ব্যথা হয়, চোখ অনেক বেশি লাল হয়ে যায়, গাঢ় লাল, চোখের মনে একটা থেকে আরেকটা বেশি বড় মনে হয়, তীব্র মাথা ব্যথা হয় ও বমি ভাব হয়, দৃষ্টিশক্তিতে কোনো পরিবর্তন আসে, যেমন দেখতে কষ্ট হয়, ঝাপসা বা ঘোলা দেখেন, আঁকাবাঁকা লাইন বা আলোর ঝলকানি দেখেন, মনে হয় কিছু চোখে আটকে আছে, যেমন বালু বা কাচের মতো। নম্বর সাত, চোখের পাতায় ছোট্ট দানা বা গোটা।
অনেকে এটাকে অঞ্জনি বা অঞ্জলি নামে চেনেন। ডাক্তারি ভাষায় নাম হলো স্টাই। যেখান থেকে চোখের পাপড়ি গজায় সেখান থেকে ছোট্ট লালচে দানার মতো ওঠে, অনেক ব্যথা করে। ব্যথা কমানোর জন্য দিনে তিন চারবার হালকা গরম সেক দিতে পারেন। প্রতিবার পাঁচ থেকে দশ মিনিট করে সেক দিবেন, তাহলে অঞ্জনি থেকে পুঁজ বের হতে পারে আর তাড়াতাড়ি সেরে উঠতে পারে। সেটা ফুটাতে যাবেন না, কারণ ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। আর এই অঞ্জনি বা অঞ্জলি একাই একাই সেরে যায়, কিন্তু যদি অনেক ব্যথা হয়, অনেক ফুলে যায়, চোখে দেখতে সমস্যা হয় অথবা কয়েক সপ্তাহ না সারে, তাহলে ডাক্তারের কাছে যাবেন। প্রয়োজনে একজন চক্ষু বিশেষজ্ঞকে দেখাতে পারেন। আর অনেক সময় এমন গোটা হয় যেটাতে তেমন ব্যথা করে না, এটাও নিজে নিজেই সেরে যায়। নম্বর আট, চোখের আশেপাশে হলুদ গোটার মতো হয়ে যাওয়া। আপনার চোখের আশেপাশে খেয়াল করেন, হলুদ গোটার মতো কিছু থাকলে সেটা হার্টের রোগ হওয়ার আগাম লক্ষণ হতে পারে। চামড়ার নিচে চর্বি জমে এমন হলুদ গোটা হয়, স্বাভাবিক হতে পারে, বংশগত কারণেও হতে পারে। আবার রক্তে চর্বির পরিমাণ খুব বেশি থাকলেও এমন হতে পারে। তাই ডাক্তারের সাথে পরামর্শ করে রক্ত চর্বি মাপার পরীক্ষা করে নেবেন। নম্বর নয়, বাটারফ্লাই রেশ। মুখে তো অনেক রকমেরই দাগ হয়, সেগুলো নিয়ে আমরা তেমন দুশ্চিন্তা করি না, কিন্তু এক ধরনের দাগ দেখা দিলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের ভাষায় সেটাকে আমরা বলি বাটারফ্লাই রেশ, অর্থাৎ দুই গালে আর নাকে প্রজাপতির পাতার মতো রেশ বা দাগ। এটার বিশেষত্ব হলো এই রেশ নাক আর ঠোঁটের পাশের দুই ভাঁজে আসে না, ছবিতে যেমন দেখতে পাচ্ছেন। দেখতে লাগে লালচে, আলোতে গেলে অস্বস্তি হতে পারে। এমন হলে অবশ্যই একজন ডাক্তার দেখান, তিনি আপনার মুখের দাগ দেখে এবং আপনার সাথে কথা বলে বুঝতে পারবেন ব্যাপারটা কি, এই রেশ কোনো জটিল রোগের লক্ষণ কি না। নম্বর দশ, চোখ হলুদ হওয়া। অনেকেই জানেন নাম জন্ডিস। প্রথমে সাধারণত চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়, তারপর চেহারা এবং আস্তে আস্তে পুরো শরীর হলুদ হয়ে যায়। অনেক জটিল রোগের কারণে এমন হতে পারে। লিভারের রোগ, পিত্তথলির রোগ ও প্যানক্রিয়াস বা অগ্নাশয় রোগ, রক্তের রোগ। তাই এমন হলে আর দেরি না করে একজন ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তার দেখান। তাহলে সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ।